আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। ঈদের ছুটি কাটিয়ে বাসায় ফিরে এসেছি, তো সব কিছু কেমন যেন আবারও নতুন নতুন লাগছে। কাজের ব্যস্ততার কারণে আর ভিডিও দেওয়া হয়নি, তাছাড়া বাচ্চাদেরও পরীক্ষা চলে এসেছে। সব কিছু দেখাশোনার ভার যেহেতু নিজের কাঁধের উপরই, সেজন্য ভিডিও করা থেকে একটু বিরত থেকেছি। সকালে নাস্তার পর্বটা কিন্তু শেষ হয়নি, তো একই চুলার উপর আমি রান্না আবারও বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দুপুরের আয়োজন। তো দুপুরের খাওয়া দাওয়াটা একটু শেষ করে আমরা আবারও বেরিয়ে পড়ব। অজানা কোনো উদ্দেশ্যে নয় বা অজানা কোনো গন্তব্যে না, একদমই কাছের মানুষের কাছে। তো যেতে যেতে বাকি কথাগুলো বলবো। চেনা অচেনা যারাই আমার ভিডিও দেখছেন, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে শুরু করবেন, যেটা আমার ভিডিওর জন্য অনেকটাই উপকার হবে। হয়তো আপনার একটি লাইক আমার ভিডিওটিকে সবার কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। মুরগির বুকের মাংস দিয়ে চিলি চিকেন রান্না করছি, তো একদমই সামান্য পরিমাণ, যেহেতু দুপুরেই খাওয়া দাওয়া করব, রাতের জন্য কিন্তু কিছুই রাখা যাবে না। আমরা দুপুরের পরেই বেরিয়ে পড়ব, সেজন্য একদমই সীমিত রান্নাটুকু করে নিচ্ছি। মাংসটাকে আগে ভালো করে ভেজে নিয়েছি, আর তারপর সব মশলা একটু একটু করে দিয়েছি। সে সাথে টমেটোর বুকের অংশটুকু ফেলে দিয়ে উপরের অংশটুকু দিয়েছি, আর ফ্রোজেন করা হচ্ছে একটু ক্যাপসিকাম ছিল সেটা দিয়েছি। তো পেঁয়াজগুলোও দিয়েছি সেই আকার করেই। এরপর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দুই রকমের সস দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে কিন্তু চিলি চিকেনটা রান্না করলে বেশ ভালো লাগে, আমার ছোটো মেয়ে অনেক বেশি পছন্দ করে। নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি যেন আঠালো ভাব চলে আসে। তো এরপর নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব।
মাশাআল্লাহ, দেখতে কিন্তু বেশ ভালো দেখাচ্ছে, তো খেতেও ভালো লাগবে। ফ্রোজেন করা পেঁয়াজের কলি ঘিয়ের উপর দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপর কুচি করে রাখা গাজর, সেই সাথে ক্যাপসিকাম, টমেটো সেগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর সাইডে রেখে দিয়ে এর পাশে কিন্তু ডিম দিয়ে দিয়েছি, যেন ডিমটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তো এগুলো আসলে নামিয়ে নেওয়ার কোনো প্রয়োজন মনে করিনি, কারণ একদমই অল্প ছিল। তো ডিমটা যখন হয়ে গেছে তখনই আগের থেকে একটু পোলাও রান্না করা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ফ্রাইড রাইসটা রেডি করে নিব। যেদিন বাসায় পোলাও রান্না করি সেদিন খাওয়ার পর যদি পোলাও বেঁচে যায় সেটা একটু বক্স করে ফ্রিজে রেখে দেই, যেন পরবর্তীতে ফ্রাইড রাইস করে খাওয়া যায়। তো এটা কিন্তু খেতে ভালো লাগে, আমি প্রায় কিন্তু এটা করি। তো এটা করলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর আমি আবারও একটু ঘি দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। তো এরপর কিছুক্ষণ পর নামিয়ে নিয়েছি। ফ্রাইড রাইসটা কিন্তু মোটামুটি রেডি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো মা মেয়ে সবাই কিন্তু রেডি হয়ে গেছি, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। আর দুজনকেই বলেছি তোমরা গোসল করে নাও, এরপর আমি কাজ শেষ করে রেডি হব। তো ওরা গোসল করে খাবার খেতে কিন্তু চলে এসেছে। ঐশী কোনো কাজই কিন্তু নিজের হাতে করতে চায় না, অর্থাৎ ওকে যখনই কোনো জায়গায় নিয়ে যাব ওকে রেডি করে দেওয়া, তারপরে সেই সাথে যখন খাওয়ার সময় হবে ওকে খাইয়ে দিতে হয়, তো গোসল করার সময় গোসল করিয়ে দিতে হয়। কিন্তু ছোট বলে কিন্তু সে এতটা ছোট না, তারপরও কিন্তু সব কিছু মায়ের বাবার আর আপি মিলে করি বলে ওর কোনো কিছুই কিন্তু ভালোভাবে শেখা হয়নি। তো আজকে বলছিলাম যে তুমি নিজে নিজে নাও আর নিজে নিজে নিয়ে খেতে থাকো, আমরা আসছি। তো ও নিজে নিজেই করার চেষ্টা করলো। আমরা এখন ট্রেনে আছি আর টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা করেছি। তো আড়াইটার দিকে আমাদের ট্রেন ছিল, বাসা থেকে একটার আগেই বেরিয়ে গেছি। তো এই তো পৌঁছে গেছি প্রায় সাড়ে পাঁচটার মধ্যেই। আর এই ট্রেনটা দিয়ে এসেছি, এখন আছি আমরা ইব্রাহিমাবাদ।
আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুইটাই কুমিল্লা বলে আমরা কিন্তু সহজেই ট্রেন চড়া হয় না বা ওঠা হয় না। তো আজকে যেখানে এসেছি তার উদ্দেশ্য করে আমাদের ট্রেন চড়া হয়ে গেল। তো এই তো আমাদেরকে নামিয়ে দিয়ে ট্রেন চলে গিয়েছে। আর আমরা এখন যে উদ্দেশ্যে যার এখানে এসেছি সেখানেই যাচ্ছি। আমার ননদের বাসায় এসেছি আর ওর বাসা থেকে যে ভিউটা দেখা যায় সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে এতটা সুন্দর। তো এটা হচ্ছে আর্মিদের ক্যাম্প, অর্থাৎ সেনাবাহিনীদের ক্যাম্প, যমুনা সেনানিবাস যেখানে, তার ভিতরেই যে কোয়ার্টার আছে তার মধ্যে কিন্তু আমরা এখন আছি। আমরা যেহেতু আসতে আসতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছে, তো সেজন্য সেদিন আর কিছুই আয়োজন করিনি। তো আমার ননদ একটু অসুস্থ, সেজন্য ওর ওর জন্য আসলে কিছু আয়োজন করেছি। তো এগুলো আমি ঢাকা থেকেই কিছুটা রেডি করে নিয়ে গিয়েছি আর তারপর ওখানে গিয়ে রান্নাবান্না করেছি। তো এই তো আজকে দুপুরবেলা যা যা ননদের সামনে দিব তাই আপনাদের মাঝে একটু শেয়ার করছি। তো আমি যেহেতু বলেছি আমার ননদ অসুস্থ, তো কীরকম অসুস্থ আসলে হয়তো আপনারা শুনলে বুঝতে পারবেন আর দেখেও হয়তো কিছুটা বুঝে গেছেন। আমার ননদের বেবি হবে, তো সেই উদ্দেশ্য করে ওকে দেখতে যাওয়া। যখন কোনো মেয়ে মা হতে যায় তখন কিন্তু যতই সুস্থ থাকুক না কেন তার অসুস্থতা একটার পর একটা কিন্তু থেকেই যায়। সেই উদ্দেশ্য করেই বলেছি আর কি যে ননদ অসুস্থ। তো যাই হোক, আজকে ননদকে উদ্দেশ্য করেই এগুলো আয়োজন করেছি। আর কিছু জিনিস আমি ঢাকা থেকে রেডি করে বানিয়ে নিয়ে গিয়েছি। তো সাত মাসের মধ্যে আমাদের সাতাশে খাওয়ানো হয়, আর সেটা হচ্ছে ওকে খাওয়াতে পারিনি কারণ ও বাড়ি যাওয়ার কোনো সুযোগ নেই, সেজন্য আমি চলে এসেছি। আর এই যে পায়েসটা রান্না করেছি সেটা কিন্তু চালের গোড়া দিয়ে তৈরি করা, সেটা চষি পিঠা বলে। তো এই পায়েসটা সাত মাসে খাওয়ানো হয়, সেটা আগেই বেড়ে দিয়েছি যেন ও খেতে পারে। তার পাশাপাশি বাচ্চাদেরকেও সাথে করে বসিয়েছি যেন ওর সঙ্গে বসে খাওয়া দাওয়াটা করে নেয়। তো এতগুলো জিনিস আসলে টেবিলের উপর জায়গা হবে না, সেজন্য আমরা ফ্লোরিং করে ফ্লোরেই বসেছি। প্রথমে ঐশী ওর পাশে বসেছিল, তো ঐশী একটু সরে গিয়েছে, এখন ওর ছেলে ওর পাশে বসেছে। তো বললাম যে তোমরা সবাই মিলে একসাথে এই ডিশে বসে খাওয়া দাওয়াটা করো।
একবার ভেবেছিলাম সবাই একসাথে বসে এই ডিশে করে খাওয়া দাওয়াটা করব, কিন্তু একসাথে আসলে বসা যাবে না, সেজন্য ডিশ থেকে সবাইকে প্লেটে বেড়ে বেড়ে আমি দিয়ে দিয়েছি। তো প্রথম অংশটুকু ও একটু খেয়ে নিয়েছে, যাত্রা করে নিয়েছে আর কি। তো যাই হোক, আসলে এসব কোনো নিয়মের মধ্যে পড়ে না। তো তারপরেও আসলে যুগ যুগ ধরে ফ্যামিলিতে যা করে এসেছে সেগুলো করলে হয়তো মায়েদের বা মেয়েদের মনটা একটু ভালো থাকে, সেই উদ্দেশ্য করে কিন্তু এসব করা। আর এই পর্বটা শেষ করে কিন্তু আমরা বিকেলে বের হয়েছি, তো সেনানিবাসের বাহিরে চলে এসেছি। যেহেতু আমরা ইব্রাহিমাবাদ আছি, তো বুঝতেই পারছেন এটা কিন্তু আগে যমুনা সেতু পাড় ছিল, যেটার নাম ছিল বঙ্গবন্ধু সেনানিবাস। তো এটা নাম চেঞ্জ করে এখন ইব্রাহিমাবাদ হয়েছে। আর এখন আছি হচ্ছে যমুনা সেতুর পাড়। তো এখানে এসে একটি গরু বা বাছুর দেখেছি, সেটা একটু তুলে নিয়েছি। তো আসলে এটা দেখতে অনেক কিউট লাগছিল। তো এখান থেকে আমরা একটু নৌকা করে ঘুরবো, সেই উদ্দেশ্য করে কিন্তু যমুনার পাড়ে এসেছি। ঐশী নাবিহা একপাশে দাঁড়িয়ে যমুনার পাড়ে খুব সুন্দরভাবে দৃশ্যগুলো দেখছিল। তো ননদের হাজব্যান্ড নৌকা ঠিক করতে গিয়েছে, এটা ঠিক হলে কিন্তু আমরা নৌকায় উঠে যাব। আর এই তো যমুনা যে ব্রিজ আছে, রেল ব্রিজ আছে, সেটা আমরা সুন্দরভাবে ঘুরে দেখে আসব, সেই উদ্দেশ্য করেই কিন্তু নৌকা চড়া। নদীপথে তেমন কোনো চলাচল নেই বলে কোনটা নৌকা কোনটা ট্রলার আসলে বুঝতেই পারি না। তো এটা হচ্ছে ট্রলার, আমরা কিন্তু ট্রলারে উঠেছি। আর এখানে সুন্দর ছাদের উপর বসার জায়গা আছে, তো বেশ ভালো লাগছিল। এই তো আমার ফ্যামিলি সব একপাশে বসেছে। বিকেলে নদীর পাড়ে আসা কিংবা নৌকায় বসে সূর্য ডোবা দেখা, এটা কিন্তু খুব সাধারণ জিনিস না। তো এটার অনুভূতিটুকু একদমই আলাদা। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু এর অনুভূতিটুকু একদমই আলাদা মনে হয়। সূর্যটা যতই ধীরে ধীরে নদীর দিকে আসছে ততই কিন্তু ভালো লাগছে, লাল হয়ে উঠছে। তো পানির রঙগুলো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর নৌকায় বসে এই দৃশ্যটুকু বেশ ভালো লাগছিল দেখতে। তো আমি কখনো কখনো পানির দিকে তাকিয়েছিলাম, কখনো কখনো সূর্যটার দিকে। আর সেই সাথে যে ঠান্ডা হিমেল হাওয়াটা ছিল, অনেক সুন্দর বাতাস ছিল, সেটাও বেশ ভালো লেগেছে। তো সামনের অংশটুকুতে ঐশী, আদিল, তারপর নাবিহা ওরা বসেছিল। তো ওরা খুব সামনে থেকে কিন্তু নদীটা উপভোগ করেছে, নিজে আপন মনে মন দিয়ে কিন্তু নদীটা দেখেছে। আর সামনে থেকেই অনেক সুন্দর বড় ব্রিজটা দেখতে পাওয়া যায়, সেজন্য ওরা সামনের দিকেই বসেছে।
কিছু দূর যাওয়ার পরে একপাশে স্থলভাগ দেখা গিয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম এই জায়গাটা কি ভেসে আছে, তো বললো যে এই জায়গাটা চর, যখন এই সিজনটা আসে অর্থাৎ বর্ষার সিজন যখন থাকে না তখন এটা ভেসে ওঠে, আর যখন বর্ষার সিজন চলে আসে তখন কিন্তু এই অংশটুকু একদমই ডুবে যায়। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু সূর্যটা লাল হয়ে এসেছে, একদমই নদীর কাছাকাছি। আমরাও কিন্তু ব্রিজের কাছাকাছি চলে এসেছি। এখন ব্রিজটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। দূর থেকে যেমন লাগছিল তার চেয়ে বেশি সুন্দর লাগছে যখনই কাছে চলে এসেছি। ভালো লাগার মুহূর্তগুলো যখন আপনাদের মাঝে শেয়ার করি তাই কতটা ভালো লেগেছে সেটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এখন কিন্তু একদমই যমুনা ব্রিজের নিচে আছি, আর এটাকে ক্রস করে আবারও সামনের দিকে গিয়ে যে রেল ব্রিজটা আছে সেটাকে আমরা ওভারটেক করে তারপর আবার রিটার্ন করব। তো এই অংশটুকু বেশ ভালো লাগছিল দেখতে, দুটা ব্রিজই একই সাথে আর আমরা মাঝখানে আছি। তো এই জায়গাটা এতটা সুন্দর, আসলে কি বলবো আর, যতই দেখছিলাম ততই মুগ্ধ হয়ে গিয়েছি। আর এই তো আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করেছি। আশেপাশে ছোট ছোট ডিঙি নৌকা আছে যেগুলো দিয়ে হয়তো মাছ ধরে। তো এই নৌকাগুলো কিন্তু একটু পরপরই যাতায়াত করছে। আর এগুলো এমনভাবে চলে মনে হয় যে একদমই নদীর পানির সঙ্গে মিশে আছে, আর একটু ঢেউ হলে মনে হয় যেন ডুবেই যাবে। তো আমরা এখন রেল ব্রিজের নিচে আছি, যেটার পিলারগুলো বেশ মোটা এবং দেখতে অনেকটাই সুন্দর, আর সেই সাথে উপরের অংশটুকু অনেক প্রশস্ত। তো যাই হোক, আমি একটু উপরের দিকেও ভিডিও করার চেষ্টা করেছি। আসলে সরাসরি দেখতে যতটা ভালো লেগেছে, জানি না ভিডিওতে কেমন লাগবে। তো যারা এখনও পর্যন্ত যমুনা সেতু দেখেননি তারা হয়তো আজকের ভিডিওতে একটু দেখতে পেয়েছেন। আর এই তো আমরা আবার ফিরে এসেছি, আর ফেরার পথটা আপনাদের মাঝে আর শেয়ার করিনি, একই রাস্তা। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। সে সাথে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো যমুনার পাড়ের আরেকটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।